বউ এমবুড়ে দাও। পাগলা।
বাবা
জয় জয় জয়। তুই কি দিয়ে ভর দিছ? তুমি রাইতে বাইরে বাইরে না,
হ্যাঁ
দুইজন আইতাছে, দুইজন আইতাছে, ওই যে ওই যে ওই যে আইতাছে, দেখুন আইতাছে আইতাছে।
হ্যাঁ ভালো।
সমস্যা কার? আর কি জানমু তোমার বউয়ের একটা সমস্যা আছে।
কি সমস্যা বাবা? শুনছো না?
বৃহস্পতিবার দাও।
ওই উনি বলে Lal Baba আছে না, তুমি তো খালি উড়ে উড়ে যাও গা, রুমে থাকো না, তোমার বলে কিবা সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, রাইতে তো রুমে থাকাই না।
তাহলে বাবারে যায় দেখে গেল, লাল বাবারে বলে চিকিৎসাটা ভালো হয় বলে।
ন যাই দেখি চিকিৎসা ভালো হইলে যদি তাহলে তো ভালোই।
হ্যাঁ, নজাই দেখে গে।
হ্যাঁ ন।
No, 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 no.
দে বাবা,
পাগলা।
এ বাবা,
ওই
হ্যাঁ বাবা,
তুই কি দিয়ে ভর দিছ? একটা রুগী ডুগি আহে না,
আমি তো খবর দিছি দুই মাস ধরে রুগী আইতেছে না ইনতে। আমাকে খবর বান বাড়াইলে পাই নাই নিহি।
তুই কে রেঠেন কস নাই?
আইবো। আমি তো একবারে গ্রাম শুদ্ধ একবারে দেশ শুদ্ধ কই দিছি যে লাল বাবার অনু গেলে সব ধরনের চিকিৎসা হয়ে জায়গা। আইবো, অপেক্ষা করুন। এই বাবা,
ওই যে দুইজন আইতাছে, দুইজন আইতাছে, ওই যে ওই যে ওই যে আইতাছে, দেখুন আইতাছে আইতাছে আইতাছে।
এবার দে।
দেন ধরুন, দেন ধরুন।
No, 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 no.
ওই বাবা,
জয় বাবা।
জয় জয় জয়
বাবা রে ভক্তি দাও।
জয় বাবা, জয় বাবা।
জয় জয় জয়।
তোমাকে সমস্যা কি বাবারে খুলে কও।
সমস্যার মধ্যে হলো বাবা, আমি একটা কথা নিয়ে আইছি।
কও।
কথার মধ্যে আমার বউ তো ঘরে থাকে না রাইতে, কি জানি হয়েছে, রাইতে উঠে একলা একলাই জায়গা। এই সমস্যার জন্য আনের বুগলাইছে, আনে বলে যে কোনো সমস্যার চিকিৎসার সমাধান করে দিয়ে হারুন।
কইরা তো দেই।
আজর দেন না গো পাঁচশো একটা আজরটা দাও।
দাও।
হ্যাঁ?
এই
এম ভি দাও বাবা, পয়সা নেয় না বাবা, ভালো
সমস্যা কার?
সমস্যা তো কইলামই বাবা একবার, এটা কেমন ধরে বাবা হয়েছে? সমস্যার মধ্যে আমার Bou Gore Thakena,
তাহলে বউ এমবুড়ে দাও।
এটা কেমন কথা বললেন বাবা? বউ মরে দেন নাকি?
সমস্যা তো তোমার না, তোমার কি ধর্ম?
ঠিক আছে, তোমরা আছে।
তোমার বউর একটা সমস্যা আছে।
কি সমস্যা বাবা?
তোমার বউর সমস্যা, তোমার বউ রাইতে যখন ঘুমাহে
হ্যাঁ
তখন তোমার বিছনায় থুইয়া
হুম
চান্দসাই বাইরে বাইরিয়া অন্য একটা পোলার নাকি দেখা করে।
গেল। কোন কি বাবা, এটা কোনো সমস্যার সমাধানের বস্তু নাই নাকি?
এই তুমি রাইতে বাইরে বাইরে না,
হ্যাঁ
বাইরে আও।
হ্যাঁ বেরে
তোমার নাগে ওই পাড়ার ছোলের মধ্যে দেখা করে রাইতে,
হ্যাঁ
দেখছ?
হ্যাঁ বাবা, ওটা তো কথাটা মিললই। একটা কিবা তাবিজ দিয়ে দেন এটা।
বাবা, আগুরি কয়, আগুরি কয়,
তাবিজ এত তো এইটা এইটা তিনবার কইরা একদম কপালের থেকে পেট দিয়া নাভি তুনে একবার পায়ে নিচ পর্যন্ত নামাবা।
পাউডার পাউডার।
হ্যাঁ ঠিক আছে না।
আর এটা তুমিও নাও,
দেন।
একবার ডেলি তিনবার করে নিবা। আর আমি বানিয়ে দিতেছি, এটা বর্তমান নেও একবার,
গোসল দিয়ে নেবো না বাবা, গোসল দেওয়া ছাড়া নেবো।
একদম গোসল ধুইয়া পাক পবিত্র হইয়া।
ঠিক আছে,
তাহলে যাও তোমরা এখন আয়ারো।
নাহি বাবা আমরা।
পিছন দিকে তাকাবো না, সিধা যাবা গা, সিধা।